প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যা কখনো আপনিও বানান নাই, এখন তো ট্রাই করেন নাই, খুব তাড়াতাড়ি প্লিজ ট্রাই করবেন। আমি নিয়ে এসেছি পেশোয়ারি বীফ রেসিপি, একদমই হেলদি এবং শুধু তিনটা উপকরণ দিয়ে কিভাবে পেশোয়ারি বিফটা রেসিপিটা বানানো যায় সেই ভিডিওটা আজকে আপনাদের জন্য থাকতেছে। শুধু কাঁচামরিচ, লবণ আর ঘি দিয়ে কিভাবে পেশোয়ারি বিফ রেসিপিটা তৈরি করে সেটাই আজকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো পেশোয়ারি বীফ রেসিপি। আজকের এই পেশোয়ারি বিফ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, এই পেশোয়ারি বিফ রেসিপিটা আমি বানানোর সাথে সাথে কিন্তু খেয়ে দেখিয়ে দিয়েছি যে কতটা টেস্ট ভালো আসে, এতটাই ভালো আসে টেস্ট সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ইফতার স্পেশাল আজকে আমার এই পেশোয়ারি বিফ রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই ভাইরাল পেশোয়ারি বিফ রেসিপিটা। আর যেতে হবে না দূর দূরান্তে খেতে, ঘরেই তৈরি করুন পেশোয়ারি বিফ রেসিপিটা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে এই পেশোয়ারি বিফ রেসিপিতে। প্রিয় বন্ধুরা, চলে এসেছি পেশোয়ারি বিফ রেসিপিটা আমি কিভাবে তৈরি করব সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। পেশোয়ারি বিফের জন্য অবশ্যই চেষ্টা করবেন এভাবে হাড্ডিগুলো নেওয়ার জন্য। তো আমার প্রত্যেকটা হাড্ডি এভাবে নাই, যেহেতু বাজার থেকে কিনেছি। আর হাড্ডিটা একটু বেশি নেবেন, কারণ এটা প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণে ভরা, এক বাটি খেলে এনার্জি ফুল। আর মাংসটা কিন্তু এভাবে বড় বড় নিতে হবে, পিসগুলো চেষ্টা করবেন বড় বড় পিস নেওয়ার। আমি অর্ধেক হাড্ডি নিয়েছি এবং অর্ধেক মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন মাংস পিসগুলো এরকম হতে হবে। তো এই পর্যায়ে এখানে সমান সমান আলু এবং সমান সমান মাংস নিতে হবে। তো এখন আলুটাকে কেটে ছিলে ধুয়ে নেব, আমার সাথেই থাকুন। বন্ধুরা, আলুটা কেটে নিয়ে এসেছি ধুয়ে, একদম বিফটাও ধুয়ে নিয়েছি। তো পেশোয়ারি বিফ মানেই কিন্তু কাঁচামরিচ এবং লবণ আর ঘি, এই তিনটা উপকরণে কিন্তু পেশোয়ারি বিফ রেসিপিটা তৈরি হয়ে থাকে। তো এখানে এখন দিয়ে দেব আলুটা। আমি কিন্তু আলুটা আর মাংসটা সমান সমান দিয়েছি, মাংস বলতে হাড্ডি সহ। তো এখানে কিন্তু আলুটা অনেক বেশি যায় পেশোয়ারি বিফে, দিয়ে দিলাম।
মূলত পেশোয়ারি বিফটা হান্ডি কাবাব রেসিপিটা যারা বাংলাদেশে নিয়ে এসেছে পাকিস্তানি রেসিপিটা, তারাই মূলত এই পেশোয়ারি বিফটা আবার শুরু করেছে। এটা একদমই পাকিস্তানি খাবার, যে রেস্টুরেন্টটা প্রথম নিয়ে এসেছে, তো সেই রেস্টুরেন্টে দূর দূরান্ত থেকে এই পেশোয়ারি বিফ রেসিপিটা খাওয়ার জন্য চলে যাচ্ছে, যার জন্য এখন থেকে আর রেস্টুরেন্টে যাওয়া লাগবে না। তিনটা উপকরণ দিয়ে বাসায় তৈরি করে ফেলতে পারবেন পেশোয়ারি বিফ রেসিপিটা। আর দিতে হবে না অনেক রকমের মশলা। অনেক বড় বড় রেস্টুরেন্টে বলে যে আমরা বিশ পদের, তিরিশ পদের, পঞ্চাশ পদের, চল্লিশ পদের এভাবে বলে মশলা দিয়েছি। পেশোয়ারি বিফে মূলত শুধু ঘি, লবণ আর কাঁচামরিচটাই যাবে। তো এখানে দিয়ে দিলাম ঘি প্রয়োজন অনুযায়ী। এই পর্যায়ে একটু সুন্দর করে মেখে নেব। আমার এই পেশোয়ারি বিফ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এভাবে তৈরি করে খাবেন। এটা একদমই স্পেশাল হান্ডি কাবাব রেসিপির মতোই। আর এভাবে করে বড় বড় করে মাংসটা অবশ্যই দেবেন। দিচ্ছি, এটা একটু পানিটা বেশিই লাগবে, পানি দিয়ে দিলাম। এটা একদমই চারদিকটা আটকিয়ে দমে দিয়ে দেব। এখন বাটিটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা আটা। এটা পানি দিয়ে যেভাবে আমরা আটাটা মাখিয়ে নেই সেভাবে মাখিয়ে নেব, যেহেতু এটা লবণ দেওয়ার দরকার নাই, কারণ এটা চারদিক দিয়ে ঢাকনাটা আটকিয়ে দেব, যার জন্য এটা মাখাচ্ছি। হয়ে গেছে। অলরেডি ঢাকনাটা দিয়ে দিয়েছি এবং চুলায় জালটা বাড়িয়ে দিয়েছি। বলক আসলে জালটা কমিয়ে দেব। তো এই পর্যায়ে এখন যে আটাটা মেখেছি সেই আটাটা আমি সাইডে লাগিয়ে দেব, যেন একদমই কোনো হাওয়া বের না হয়ে যায়। আপনারা চাইলে মাটির হাঁড়িতেও কিন্তু এই পেশোয়ারি বিফটা বসাতে পারেন। খুব সুন্দর করে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর এখানে ছিদ্রটাও লাগিয়ে দেব। প্রিয় বন্ধুরা, একদমই আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পেশোয়ারি বিফটা এখন কম হলেও আমি পাঁচচল্লিশ থেকে পঞ্চান্ন মিনিট চুলায় রাখবো, আপনারা এক ঘন্টাও রাখতে পারেন। তো একদমই নরম হয়ে যাবে, একদম খুলে পড়ে যাবে, এভাবে করে কুক করে নিতে হবে। এখন অপেক্ষা করব। বন্ধুরা, হয়ে গেছে পঞ্চান্ন মিনিট, চল্লিশ থেকে পঞ্চান্ন মিনিট বলছি আমি রাখবো। তো এখন এটা পেশোয়ারি বিফটা দেখে নেব কেমন হয়েছে।
বন্ধুরা, আমার এই পেশোয়ারি বিফ রেসিপির সাথে আপনারা হান্ডি কাবাবের যে পেশোয়ারি বিফটা অবশ্যই মিলাবেন। একদমই সেম দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু সেম এসেছে, কোনো ডিফারেন্ট নাই। যেহেতু এটা শুধু ঘি এবং কাঁচামরিচ আর লবণ দিয়েছি। আমি এখনই আপনাদেরকে টেস্টটা জানিয়ে দেব যে কেমন হয়েছে আমার পেশোয়ারি বিফ রেসিপিটা। আর মাংসের থেকে কিন্তু, নলির থেকে কিন্তু গোশ ছুটে গেছে, দেখতেই পাচ্ছেন একদমই গলে গেছে মাংসগুলো। এতটা চমৎকার হয়েছে। আসলে আমি শুধু খবরে দেখতেছিলাম যে এটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যায়, এত মজা হবে আমি জীবনও চিন্তা করিনি, যেটা সত্য কথা। আমি খেয়ে আপনাদেরকে ট্রাই করে দেখিয়ে দিলাম যেটা আসলে অসম্ভব সুন্দর হয়। আমি হয়তো বা ফেস দেখাই না, নাহলে সামনে খেয়ে দেখাইতে পারতাম। তো এতটাই টেস্ট ভালো যা বলার কোনো অপেক্ষা রাখে না। আর মাংসটা কতটা গলে গেছে দেখতেই পাচ্ছেন। আসলে চামিচ দিয়ে কিন্তু প্রেশার দেওয়া লাগতেছে না, এমনিতেই ছুটে যাচ্ছে। এটা আসলে অনেক চমৎকার হয়েছে, এটা বোঝাতে পারবো না। প্রিয় বন্ধুরা, খবরে কয়েকদিন ধরে আমি পেশোয়ারি বিফ রেসিপিটা দেখে আমার মনে উৎসাহ জাগে যে এই পাকিস্তানি রেসিপিটা আমি ট্রাই করব। তো যার জন্য আমি খুব তাড়াতাড়ি একদমই ইফতার স্পেশাল হেলদি এবং এনার্জি ফুল চলে আসবে। এটা কিন্তু একদম চিকেন স্টুর মতোই। তো পেশোয়ারি বিফটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে আমাদের এত দূর খেতে যেতে হবে না, এখন বাসায় তৈরি করতে পারবেন পেশোয়ারি বিফ রেসিপিটা। আমার এই পেশোয়ারি বিফ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, এতটা টেস্ট ভালো আসে সেটা বলার অপেক্ষা রাখে না। আমি বারবারই এক কথা বলতেছি। তো এভাবে যদি এই পেশোয়ারি বিফ রেসিপিটা আমরা বাসায় তৈরি করি, এটা কিন্তু খুবই হেলদি এবং রোজা থেকে যদি এটার এক বাটি স্যুপের বাটির খাওয়া যায়, এনার্জি কিন্তু ফুল চলে আসবে। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।